আসসালামু আলাইকুম। নতুন একটা বায়ার হান্টিং ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি দেখাবো অতি সহজে কিভাবে মার্কেট প্লেস থেকে বায়ার হান্টিং করতে পারবেন। তার আগে আমার যে চ্যানেলে আউট অফ মার্কেট প্লেসের ভিডিও রয়েছে, এগুলো আপনি দেখবেন। আমার এক ভাইয়া আপনারা মেসেজ করেছে যে ভাইয়া, যে কিভাবে আপনি মার্কেট প্লেস থেকে আপনি এই বাইরের ইউজার নেম দিয়ে আপনি ইমেল বের করেন। আমরা আজকে দেখাবো যে ডাইরেক্ট ইউজার নেম দিয়ে কিভাবে ডাইরেক্ট ইমেল সেন্ড করে দিবে। Let's get start. একটা নিউ ট্যাব নেবেন, নেওয়ার পরে আমি ফাইবার চলে আসবেন। ফাইবার ডট কম এ আসার পর এই জায়গায় লিখবেন আপনি শপিফাই প্রোডাক্ট লিস্টিং। সার্চ বারে এসে লিখবেন যে শপিফাই প্রোডাক্ট লিস্টিং। এটা লেখার পরে দেখেন অনেকগুলোই কিন্তু আপনার সবগুলো গিগ শো করেছে। আমি শপিফাই প্রোডাক্ট লিস্টিং কেন দিয়েছি এটা বোঝাই আপনাদেরকে, যে আপনার যে শপিফাই নিয়ে যারা কাজ করে, যে এটা নিয়ে আপনার যারা লাস্ট যে প্রোডাক্ট আপলোড করার পরে এটা কিন্তু আপনার ইয়া করে যে শপিফাই প্রোডাক্ট অ্যাড রান করে। আমি কিন্তু ফেসবুক অ্যাড রান করি, চলে জানেন আপনারা। চলুন একটা আমরা যে কোনো একটা গিগ ওপেন করব। গিগটা ওপেন করো। এটা হচ্ছে বাংলাদেশের অলরেডি হচ্ছে আপনার পণ্যটা কাজ করছে। একটু স্ক্রল করে নিচে আসবো, ওই দেখেন রিভো, এই মোস্ট রিজনে আমরা ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করবেন, দেখবেন শো মোর ফাইল। এটার মধ্যে দেখবেন আসবেন, ধরেন আমি ওই এটাই নিয়ে নিলাম, এটার ইউজার নেমটা আমি নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি চলে আসলাম আপনার কম্পোজে চলে আসবো, ইমেল আসবেন। আসার পর এই জায়গায় আমি নামটা কপি করে দেই, আমি দেই at the rate Gmail dot com. দেখেন অলরেডি কিন্তু এটা আপনার এই যে ইউজার নেমটা নিলাম যেটা, ওইটাই কিন্তু আপনি এই টাইপ করার পর at the rate Gmail dot com এই জিমেলটা আসলো। এই জায়গায় যদি আপনি যে আমরা কি করব যে শপিফাই প্রোডাক্ট লিস্টিং এর জন্য, স্টোরের জন্য, ও এটার জন্য সুন্দর একটি আপনি এইটা মনে করেন যে কপি পেস্ট করি জিনিস, আপনারা যে জিনিস নিয়ে আপনি বায়ার হান্টিং করেন ওই জিনিস অনুযায়ী আপনার মেলটা লিখবেন। তারপরে আপনি এই জায়গায় আমি একটা মনে করেন যে ডিসক্রিপশন, এটা আমি কপি করে কপি পেস্ট করে দেই, ওই কপি পেস্ট করে আমি দিয়ে দিলাম। ওই এটা আপনাদেরকে ইয়া বোঝানোর জন্য দিলাম। আপনার সাবজেক্টে এটা লিখবেন, আপনি যে নিশ নিয়ে কাজ করেন ওই নিশটা অনুযায়ী কিন্তু আপনি সাবজেক্টে ইয়া করবেন। যে এই জিমেল সাবজেক্ট একটা হ্যাঁ মেলটা সবকিছু কিন্তু এই জায়গায় আমার লেখা আছে যে কি সবকিছু এই জায়গায় আপনাদের মেসেজে যে আপনারা কেমনে যে বায়ার হ্যান্ডিং এর ইয়া মেসেজটা ওইটা আপনি দিবেন। এটা জাস্ট আমি কপি করে আপনাদেরকে ইয়া ইয়া স্ক্রল করবেন, বোঝানোর জন্য আপনাদেরকে দিয়ে দিলাম। এই জায়গায় সেন্টের মধ্যে ক্লিক করবেন, দেখেন সেন্ড, এই জায়গায় কিন্তু দেখেন এই নামে যে দেখেন যে এইটা কিন্তু অলরেডি কিন্তু আমার আমাদের কিন্তু সেন্ড হয়ে গেছে। দেখেন এটা কিন্তু আমি ওপেন করে নিয়েছি, দেখেন অলরেডি কিন্তু আমার মেসেজটা চলে গেছে। এই দেখেন এই সময় কিন্তু অলরেডি আমার এই জিমেলে এটা আমি আমি যেভাবে বায়ার হান্টিং করলাম, কনফিউশনে ছিলেন যারা এভাবে কাজ পায় না, এভাবে কিন্তু আপনারা বায়ার হান্টিং করতে পারেন অবশ্য, বুঝছেন? তাহলে মনে করেন যে অবশ্যই আপনি কাজ পাবেন। আজকের ভিডিও আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।